ভারতীয় শাস্ত্রীয় নাচের জগতে আজ আমরা একটু বিস্তারিতভাবে ডুব দেব। আমাদের হাতে একটা বেশ গভীর একাডেমিক স্টাডি আছে, যা এই শিল্পের দর্শন, পরিভাষা, ধরুন পোশাক আশাক, সঙ্গীত, নানা রকম শৈলী, এই সব নিয়ে কথা বলেছে। দেখা যাক এই পুরনো জ্ঞান আজকে শিল্পীদের যাত্রাকে ঠিক কিভাবে প্রভাবিত করছে।
একদম। আর এই ঐতিহ্যগুলো মানে এগুলো তো জীবন্ত, তাই না? সবসময় বদলাচ্ছে। আজকের আলোচনায় আমরা এটাই দেখব, কিভাবে এই প্রাচীন শাস্ত্রীয় তত্ত্ব আর এখনকার অনুশীলন মানে প্র্যাকটিস, এগুলো একসাথে মিশে যাচ্ছে, শিল্পটাকে একটা অন্য মাত্রা দিচ্ছে আর কি।
আচ্ছা, তাহলে শুরু করি একদম গোড়ার বিষয়টা দিয়ে, নাট্যশাস্ত্রের কথাই ধরা যাক। সেখানে তো বলা আছে ব্রহ্মা পঞ্চম বেদ তৈরি করেন, মানে নাট্যবেদ।
হ্যাঁ হ্যাঁ, একদম। প্রথম অধ্যায়ই আছে, মানে দেবতারা নাকি ব্রহ্মাকে অনুরোধ করেছিলেন এমন একটা কিছু তৈরি করতে যা দেখাও যাবে, শোনাও যাবে, মানে সবার জন্য।
ইন্টারেস্টিং।
আর এই সৃষ্টির কাহিনীর সাথেই কিন্তু জ্ঞানের দর্শনটাও জুড়ে আছে। ওই যে স্টাডিতে একটা শ্লোকের কথা আছে না, বিদ্যা দদাতি বিনয়ম।
ও হ্যাঁ, মানে বিদ্যা বিনয় দান করে।
ঠিক। আর বিনয় থেকেই আসে যোগ্যতা, যোগ্যতা থেকে ধন, ধন থেকে ধর্ম, আর তারপর সুখ। শিল্পের সাধনায় এই বিনয়, এই গুরুর প্রতি শ্রদ্ধা, এটা আজও কিন্তু খুব জরুরি। আবার দেখুন, এই নাট্যশাস্ত্রেই চারটে প্রবৃত্তি বা আঞ্চলিক রীতির কথা বলা আছে, মনে আছে? দাক্ষিণাত্য, অবন্তী।
হ্যাঁ হ্যাঁ, ঔড্র, মাগধী আর পাঞ্চাল মধ্যমা। মানে অঞ্চলের পোশাক, ভাষা, রীতিনীতি এগুলো নাচের ওপর প্রভাব ফেলে।
অবশ্যই ফেলে। পরিবেশনাটা তো শুধু টেকনিক নয়, এই আঞ্চলিক বৈশিষ্ট্যগুলো আচরণের ধরন মানে স্টাইল, এগুলোকেও প্রভাবিত করে।
তার মানে দাঁড়াচ্ছে শুধু কৌশল শিখলেই হবে না, ভাব প্রকাশ বা আবেগটাও খুব গুরুত্বপূর্ণ। এই স্টাডিতে তো নবরসের ওপর বেশ জোর দেওয়া হয়েছে।
নবরস তো হল গিয়ে একেবারে প্রাণের জিনিস, মানে নটা মূল আবেগ। শৃঙ্গার বা ধরুন প্রেম, হাস্য মানে কৌতুক, করুণা, রাগ বা রৌদ্র, বীরত্ব, ভয়, বীভৎস মানে ঘৃণা, অদ্ভুত বা বিস্ময়, আর শান্তরস।
এই নটা রস?
হ্যাঁ, এই নটাই হলো ভাবের ভিত্তি। আর এই ভাব প্রকাশের দারুণ একটা উদাহরণ হলো অষ্টনায়িকার ধারণাটা।
অষ্টনায়িকা, মানে আট রকম নায়িকা।
ঠিক, আট ধরনের নায়িকা, যারা নায়কের সাথে সম্পর্কের বিভিন্ন অবস্থা বা ধরুন মানসিক অবস্থা ফুটিয়ে তোলে। মানে কেউ হয়তো অভিসারে যাচ্ছে, কেউ সেজেগুজে অপেক্ষা করছে প্রিয়তমের জন্য, এরকম আর কি।
শুধু নায়িকা নয়, নায়কদেরও প্রকারভেদ আছে। যেমন ধরুন রাম, তিনি হলেন ধীরোদাত্ত, মানে মহৎ, আত্মসংযমী।
আচ্ছা।
আর ধরুন কৃষ্ণ, তিনি হলেন ধীরললিত, মানে একটু আমুদে, শিল্পরসিক, এই রকম।
বাহ।
এইসব আবেগ, এই চরিত্রগুলো ফুটিয়ে তোলার জন্য তো শরীরের একটা নিখুঁত ব্যবহার দরকার, তাই না? এখানেই তো ওই টেকনিক্যাল দিকগুলো আসে। স্টাডিতে অনেক টার্ম দেখলাম। ঠিক ধরেছেন, শরীরই তো এখানে মাধ্যম। নাট্যশাস্ত্র যেভাবে ভাগ করেছে, অঙ্গ মানে শরীরের প্রধান অংশ, মাথা, হাত, পা। প্রত্যঙ্গ হল সহায়ক অঙ্গ, কাঁধ, বাহু, কোমর। আর উপাঙ্গ হল আরও ছোট অংশ, চোখ, ভ্রু, ঠোঁট, এইগুলো।
ও আচ্ছা, অঙ্গ, প্রত্যঙ্গ, উপাঙ্গ।
হ্যাঁ, আর এই সবকিছুর সঠিক আর সুন্দর সঞ্চালনাকেই বলে অঙ্গশুদ্ধি। এর মধ্যে দিয়ে নাচের বিভিন্ন দিক ফুটে ওঠে। যেমন ধরুন নৃত্য, এটা হলো বিশুদ্ধ নাচ, মানে তাল আর লয় নির্ভর। এতে কোনো গল্প বা ভাব থাকে না।
শুধু নাচ।
হ্যাঁ, শুধু প্যাটার্ন, রিদম। তারপর আসছে নৃত্য। এখানে কিন্তু মুখভঙ্গি, মানে এক্সপ্রেশন, আর হাতের মুদ্রা দিয়ে গানের মানে বা ভাবটা বোঝানো হয়।
আচ্ছা, মানে যেখানে অভিনয়টা আসছে একটু।
হ্যাঁ, ভাবপ্রধান। আর নাট্য হলো পুরো গল্প বলা, মানে অভিনয়। যেমন ধরুন Kathak নাচে পায়ের কাজটা খুব গুরুত্বপূর্ণ, যাকে বলে তৎকার। ওটা কিন্তু নৃত্যের অংশ।
হ্যাঁ, ওই যে খুব দ্রুত পায়ের কাজ হয়।
একদম। আবার ওড়িশির সঙ্গীতে দেখবেন স্বরকে নানাভাবে অলঙ্কৃত করা হয়, তাকে বলে গমক। ধরুন আন্দোলিত গমক, মানে স্বরটা কাঁপে। এগুলো ভাব প্রকাশে সাহায্য করে।
এই যে শরীরের এত নিখুঁত চালনা, অঙ্গশুদ্ধি, এর পেছনে কি কোনো সায়েন্টিফিক ব্যাপারও আছে? মানে ফিজিক্স বা এরকম কিছু?
নিশ্চয়ই আছে। এই স্টাডিটাতেও বায়োমেকানিক্স বা শরীর গতিবিদ্যার কথা বলা হয়েছে। মানে প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা পোজের পিছনে কিন্তু বিজ্ঞান কাজ করছে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন ধরুন Kathak এর চক্কর, মানে ওই যে গোল হয়ে ঘোরা, সেখানে মোমেন্টাম বা ভরবেগের ব্যবহার আছে। আবার ওডিসির ত্রিভঙ্গি পোজটা দেখুন, সেখানে সেন্টার অফ গ্র্যাভিটি বা ভরকেন্দ্রকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করা হয়। এই অঙ্গশুদ্ধি বা শরীরের সঠিক ব্যবহার জানাটা শুধু দেখতে সুন্দর লাগে তাই নয়, শিল্পীকে চোট আঘাত থেকেও বাঁচায়। শাস্ত্র আর বিজ্ঞান এখানে হাত ধরাধরি করে চলছে আর কি।
সত্যি অসাধারণ। আচ্ছা, পোশাক আর সাজসজ্জার কথাও তো না বললেই নয়। প্রত্যেকটা শৈলীর তো নিজস্ব বৈশিষ্ট্য আছে, তাই না?
একদম, এক একটার এক এক রকম ভাষা। যেমন ধরুন কথাকলির ওই বিশাল রংচঙে পোশাক, বড় মুকুট, চরিত্রগুলোকে কেমন একটা অন্য জগতের মনে হয়।
হ্যাঁ, খুব ড্রামাটিক লাগে।
আবার Bharatnatyam এর পোশাক দেখুন, তাতে একটা জ্যামিতিক ভাব আছে, খুব পরিচ্ছন্ন, যা নাচের মুভমেন্টগুলোর সঙ্গে খুব ভালো যায়। আর ওডিশির সিল্কের শাড়ি, মাথায় ওই তাহিয়া, মানে ফুল আর জরির কাজ করা অলঙ্কার, ওগুলো নাচের লাস্যময়তাকে আরও বাড়িয়ে তোলে।
আর এই সব কিছুর সাথেই তো জড়িয়ে আছে সঙ্গীত।
অবশ্যই, সঙ্গীত ছাড়া তো নাচ ভাবাই যায় না। যেমন Bharatanatyam এর সাথে কর্ণাটকী সঙ্গীত চলে, Kathak এর সঙ্গে হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত, কথাকলির নিজস্ব ধারা আছে সোপানম সঙ্গীতম, আর ওডিশির নিজস্ব ওডিশি সঙ্গীত। এই স্টাডিটায় কৃষ্ণভক্তির প্রভাবটাও কিন্তু খুব পরিষ্কারভাবে দেখানো হয়েছে। যেমন ধরুন ওডিশিতে জয়দেবের গীত গোবিন্দের ব্যবহার।
বা Kathak এর রাসলীলা।
একদম।
তাহলে আজকের এই আলোচনায় আমরা ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের গভীরতাটা একটু ছুঁয়ে দেখলাম। এর দর্শন, ভাব প্রকাশের ধরন, টেকনিক্যাল দিকগুলো, নান্দনিকতা, এমনকি এর পেছনের বিজ্ঞান, অনেক কিছুই উঠে এলো। এই যে গুরুশিষ্য পরম্পরার মধ্যে দিয়ে বয়ে আসা ঐতিহ্য, এটা যে কতটা জীবন্ত তা সত্যিই ভাবায়। যেমন এই স্টাডির লেখক মনীষী রঘুনন্দন তার বাবার কথা বলেছেন, যিনি শিখিয়েছিলেন শিল্পের পথে কোনো শর্টকাট হয় না।
ঠিক। আর এখানেই শ্রোতাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন রেখে যাই হয়তো। এই যে এত বছরের পুরনো শাস্ত্র, তার এত নিয়মকানুন, তার সাথে আজকের দিনের একজন শিল্পীর নিজস্ব ভাবনা বা ক্রিয়েটিভিটির মেলবন্ধনটা ঠিক কিভাবে হয়? এই পুরনো আর নতুনের ভারসাম্য, শাস্ত্রীয় শিল্পের যে চিরন্তন প্রকৃতি, সেই বিষয়ে আমাদের কি নতুন করে ভাবায়, এটা নিয়ে ভাবা যেতে পারে।